বীরভূম জেলা তৃণমূল দল পরিচালনা করবে জেলা কোর কমিটি, এই কথা বলে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো প্রতি মাসে কোর কমিটির বৈঠক হওয়ার কথা ছিল তৃণমূলের, কিন্তু মার্চ মাসের পর এপ্রিল মাসে কোনো বৈঠক হয়নি। কোর কমিটির বৈঠক না হয়ে রবিবার বোলপুরের জেলা কমিটির বৈঠক আয়োজিত হয়, কিন্তু সেখানে উপস্থিত হননি কাজল শেখ মহাশয়। এদিন তিনি স্পষ্টভাবে জানিয়ে দিলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশকে অমান্য করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে কেউ নেই, সেই কারণে তাদের নির্দেশ অমান্য করে কোর কমিটির বৈঠক না করে জেলা কমিটির বৈঠক হচ্ছে, তাই তিনি সেখানে অংশ নেননি এদিন। বীরভূমের নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV।
Birbhum জেলা তৃণমূলের জেলা কমিটির বৈঠক ছিল, তো সেই জায়গায় দেখা গেল যে আপনি অনুপস্থিত, কি বলবেন?
দেখুন, আমি অনেকবার বলেছি, আবার আজকে আপনার সামনে বলছি, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করি, তার চলার পথকে অনুসরণ করে আমি দলটা করি। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে সততার প্রতীক। আপনারা জানেন, গত নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় ডিক্লেয়ার করেছিলেন বীরভূম জেলা চালাবে কোর কমিটি, এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার দলের সেনাপতি, তিনিও মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যে সিলমোহর দিয়েছেন। স্বভাবতই জেলা কমিটি বা জেলার কোনো সাংগঠনিক কর্মসূচি হওয়ার আগে আমার মনে হয় কোর কমিটির বৈঠক হওয়া একান্ত প্রয়োজন আছে। গত মাসে 22 তারিখে কোর কমিটি মিটিং বোলপুর দলীয় কার্যালয়ে বসেছিল। তারপর 19/4/2025-এ সিউড়ি দলীয় কার্যালয়ে কোর কমিটি মিটিং হওয়ার সম্ভাবনা ছিল। কেন হয়নি, কী জন্য হয়নি, সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। কিন্তু দিনের শেষে একটাই কথা বলবো, এটা মমতা বন্দ্যোপাধ্যায়কে অমান্য করা হচ্ছে। দলের সর্বোচ্চ নেত্রী তিনি যখন বলেছেন কোর কমিটি মিটিং করে সারা বীরভূম জেলার যে রাজনৈতিক কর্মসূচিগুলো আছে সেগুলো নেওয়া প্রয়োজন আছে, তাই কোর কমিটি মিটিং যেহেতু হয়নি, সেহেতু দলীয় কোনো কর্মসূচিতে বা জেলার কোনো কর্মসূচিতে আমি অংশগ্রহণ করব না। আমি বীরভূম জেলার সভাধিপতি আসনে আছি। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে বসিয়েছেন। আমি সভাধিপতির আসনে বসে জেলার উন্নয়নের স্বার্থে সর্বদা নিজেকে নিযুক্ত রাখার চেষ্টা করি, সেটাই করে যাব।
মানে কোর কমিটির বৈঠক না হলে মানে কোনো জেলা মিটিংয়ে আপনি যাবেন না?
অবশ্যই, মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং তিনি বলেছেন বীরভূম জেলা চালাবে কোর কমিটি। স্বভাবতই কোর কমিটি মিটিং হওয়ার পরে জেলা রাজনৈতিক কর্মসূচিগুলো হওয়ার প্রয়োজন আছে। যেহেতু জেলা কোর কমিটি এখন হয়নি, তাই দলীয় কোনো কর্মসূচিতে আমি অংশগ্রহণ করব না।
দাদা, এই কোর কমিটির মিটিং করা নিয়ে কেন বারবার একটা গড়িমসি দেখা যাচ্ছে যে দূরত্ব?
সেটা যারা এই মিটিংটা আয়োজন করেছে, যারা এই মিটিংয়ে ডেকে, তাদের কাছে এই প্রশ্নটা করা উচিত বলে মনে করি। তাদের কাছে গিয়ে প্রশ্নটা করুন।